হ্যালো বন্ধুরা, my back to my channel Payel official. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভালো আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এক্ষুনি বলতে পারো যে দিদিভাই কেন এত সেজেছো। তো আজকে হচ্ছে আমাদের এখানে চড়ক, আজকে শনিবার, তো আমাদের চড়ক মেলা আমাদের এখানে। তো আমরা মানে দিদি বউ সবাই, পাশে বাড়ি কাকিমা, তারপরে আমাদের এখানে সব ভাইয়েরা, মানে সবাই মিলে আর কি বন্ধুরা মিলে যাচ্ছি চড়ক মেলা দেখতে। তো চলো ওখানে গিয়ে কী কী করছি সবটা তোমাদের শেয়ার করবো। আর ভিডিওটা আমি স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যাবেলা থেকে। তো সবাইকে জানিয়ে দিই গুড ইভিনিং। তো চলো ওখানে গিয়ে কী কী করছি, কি কিনছি, কিরকম কি মেলা বসেছে সবটা তোমাদের শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আর আমি এই জামাটা এই প্রথমবার পরলাম, আমার মা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল। তোমাদের আমি একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আমাকে দিয়েছে আমার মা এই জামাটা, তোমরা দেখেছিলে ভিডিওতে, তো আমি পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে বলবে। এর সাথে সাদা লেগিসটা পরেছি দেখো, আর এরম সিম্পলের মধ্যে আমি সেজেছি। কেমন লাগছে জামাটা পরে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, ঠিক আছে? এটা ফার্স্ট টাইম পরলাম, তাও আবার চড়ক মেলাতে, কেন পয়লা বৈশাখে তো নাইটি পরেছিলাম, কোথাও বেরোইনি বলে তাই পরা হয়নি। তো চলো আবার বাইরে বেরিয়ে তোমাদের মানে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে সবাইকে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর আমাদের সাথে যাচ্ছে দেখো সোনু। স্বস্তিকা, মুখ দেখাবি না? দেখাবি না তো? দেখাবি তো? এখানে আছে স্বস্তিকা, আর আমার ভাই যাচ্ছে, আমার দিদি যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। দারুণ একটা হাওয়া দিচ্ছে।
দেখতে তো পেলেই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর এই জায়গাটা এসেছি, মনে পড়ে গেল মাকালতলায় ঝাঁপ দেখতে এসেছিলাম, আর এই এলাম দুবার। তো
সবইতেই আছে, ক্যামেরা চালালে বলবে আমি আছি। একটা সুন্দর হাওয়া দিচ্ছে এইখানে। সেই এইখানে কুল গাছটা ভেঙেছিল বল উষা, আর আমরা সব এইখানে দাঁড়িয়েছিলাম, আর উষা এখানে দোল খাচ্ছে। হ্যাঁ রে, ও দোল খাচ্ছে। তো চলো কাছাকাছি এসে গেছি, তারপর আবার তোমার
তো দেখতেই পাচ্ছ আমরা মেলাতলায় ঢুকে গেছি, আর এখানে গান চলছিল, তারপরে প্রচুর হৈ হৈ হচ্ছিলো, ওই জন্য শুনতে পাবে না, ওই কারণে আমি ভয়েসটা অ্যাড করছি। আর এখানে দেখো আমরা খালি ঘুরপাক ঘুরপাক খাচ্ছি যে কোনটা নেবো কোনটা নেবো না, এরকম আর কি। মানে অনেকই মেলা বসেছে আর প্রচুর ভিড়ও হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এ একটা কি ব্যাগ নিল জানি না ওর বরের জন্য, তো আমাকে এখন বলছে তোর ব্যাগে রাখ।
কালোটা নিলি, ওইটা নিলি, এরকমই।
আমি আবার বললাম যে তুই কালো কালারটা নিলি, আর একটা কালার ছিল ওটা নিতে পারতিস। ওইটা হচ্ছে আমাদের এখানকারই একটা মানে বউ আর কি, আমাদের পাড়ারই, তো আমাদের সমবয়সী, মানে আমার থেকেও ছোটো, ওই জন্য ওকে তুই তোকারি করি। আর এখানে দেখো চলে এসেছে এখন ঘুগনি খেতে। তো আমার দিদি আমরা সবাই খেয়েছি, আমার ভাইও আছে, দেখতে পেয়েছি আমার ভাইও এসেছে আমাদের সাথে। ও তো আসবো করে বায়না করছিলো, তারপর ওর মা আবার পাঠালো। আর এখানে এখন দেখো এই এখন ঘুগনি খাবো সেটাকেও ফটো তুলতে। আর এখানে ঘুগনি খাচ্ছি আর দারুণ হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো মাঠের ধারে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, আর দারুণ টাইপেরই। আর এখানে এখন আমরা ঘুগনি খাচ্ছি, ওরা ফুচকা খেয়েছিলো, আমি আর ফুচকা খাই না, আমার ভালো লাগে না বলে। তো ওরা ততক্ষণ ফুচকা খাচ্ছিলো, আমি চলে এসেছি এখানে কাপ দেখতে। আমার না কাপ এইগুলো সব মেলাতলায় মানে সংসারের যে জিনিসগুলো আমার দেখতে খুব ভালো লাগে আর কিনতেও খুব ভালো লাগে। আমি বেশি যেখানে যাই কাঁচের কাপ এইসব কাপগুলোকে খালি কিনে কিনে নিয়ে আসি। আমার মা ভাবলো তুই কোথাও গেলে খালি কাপই কিনবি। আর এখানে দেখো এই লাইটগুলো নেবো বলে ভেবেছিলাম, কিন্তু যা দাম বলছে একটুকু কমাচ্ছেই না, তাহলে কী নেবো বলো তো। তারপরে দেখো এখানে আমি আরও চলে এসেছি এখানে কানেরগুলো দেখতে। বেশ কানেরগুলো ভালো লাগছে, কিন্তু প্রচুর দাম বলছে, যেগুলো দাম নয় সেইগুলোই দাম বলছে, তাহলে কেমন লাগে বলো তো। মানে ওই মেলাতেই আমরা একটা video করেছি, চ্যালেঞ্জ মানে ফানি video, ওইটা তোমরা পরের এতে দেখে নেবে কি video করেছি। আর এখানে দেখো আমরা খালি একটা কানের নিয়ে দেখছি আর এ করছি, তারপরে যা দাম বলছিলো বলে আমরা আর নিই না, আমরা চলে এসেছি। আর অনেকেই ছিল, প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর মানে আমাদের পাশের বাড়ি একটা কাকিমা আছে, ওর বৌমার এ আর কি, তো আমাদের সাথে আর কি ঘোরা। আর এখানে দেখো চলে এসেছি এখন চুবড়ি কিনতে আমার মায়ের জন্য। ভাগ্যিস চুবড়িটা নিইনি, আমার মা বলছে একদম আনিস নি, ভালো হয়েছে, অনেকগুলো আমার চুবড়ি ছিল, মায়ের জন্য নিচ্ছিলাম। তারপরে হ্যাঁ দেখো আমি নিচ্ছি চুবড়ি, তা তো ওর হাসি পাচ্ছে, আমি তো কিছু ভাব মানে ভাবতেই পারছি না যে এত হাসছে কেন, মানে হেসেই যাচ্ছে। তো এখানে মক্কেল বিক্রি হয়েছিলো, তারপরে আমরা সবাই মিলে আর কি কিনলাম, সবাই আলাদা আলাদা আর কি নিয়েছি। আমি নিয়েছি ওই আকাশি কালারটা, ওদের মানে এটা ভুলে গেছি। তারপরে আর একটা ছেলে নিয়েছে থামস আপের মতো কালোটা, আমার ভাই নিয়েছে ফুটিরটা, আর ও নিয়েছিল লালটা। মানে আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে দেখো তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম। আর মানে যতটা ভেবেছিলাম হয়তো ভালো খেতে, ও বাবা লাস্টে খেয়ে দেখছি একদম বেকার খেতে, এসে কেমন একটা খেতে, অতটাও মানে ভালো নয়। তারপরে কী করবো, কিনে ফেলেছি, খেতে তো হবে, ওই জন্য আমি খাচ্ছি। আবার ওকে আমি আবার বলছিলাম যে অতটা খাস নয় দেখ, ও আবার ক্যামেরার দিকে তাকাচ্ছিলো। তো সবাই কিনেছিল, আমরা চারজনে কিনেছি, আমার দিদি খালি কেনে নে। তো চলো আমাদের ঘোরা হয়ে গেল মেলা, এবার বাড়ি যাব।
তো আমি মেলা থেকে চলে আসছি, অনেকটাই চলে এসেছি, নদীটা পারালাম, আর ওরা পেছনে এখন মারপিট করছে। তো অনেকক্ষণই ঘুরলাম, এখন আটটা বাজে, তো এবার বাড়ি যাচ্ছি। আর ওরা দেখো পেছনে। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি, আশা করি হয়তো তোমাদের ভালো লাগবে। তো চলো, এখানে প্রচুর অন্ধকার, লাইট না মারলে যেতে পারবো না। আর হাওয়াটা দারুণ দিচ্ছে, সেই লেভেলে হাওয়া দিচ্ছে, মানে মাঠ তো বেশ ভালো হাওয়া দিচ্ছে। দেখো পুরো মাঠ, এটা সবটাই মাঠ। এই মাঠেই আমাদের বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ানো হয়, তোমাদের তোমরা দেখেছো। চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। আর প্রচুর গরম, মানে ঘেমে চান হয়ে গেছে। দেখি গা হাত পাগুলো একটু মুছবো, মানে গা ধোবো না, শরীর খারাপ হয়ে যাবে, গা হাত পাগুলো মুছবো। এই চেঞ্জ করলাম, এখনো লিপস্টিক ফিপস্টিক কিছু তুলিনি। আর পাকার তলায় একটু দাঁড়ালাম, ভাবলাম ভিডিওটা এখনই শেষ করে দিই। তো যেটুকুনি পেরেছি তোমাদের মেলাতলায় শেয়ার করি সব কিছু, আশা করি হয়তো তোমাদের ভালো লেগেছে।
আর বেশি হয়তো ভিডিওটা বড় হয় না, তো যতটাই হয়েছে তোমরা একটু প্লিজ দেখে নেবে স্কিপ না করে। মানে এত গরম ওখানে থাকা যাচ্ছিল না, কি বলবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফলো করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর আমার ফেসবুকের পেজ, আর তোমাদের আমাদের এইখানেই প্রথম বলবো না, আগেও একটা চড়ক হয়েছিল, তোমাদের বলেছিলাম ভিডিওতে, আমি যাইনি। তো এটা নিয়ে দুটো চড়ক হলো। তো আমাদের এটা শিলপাড়ার মাঠে হলো আর কি, বিবেকানন্দ মাঠ বলে। অনেকে হয়তো যারা কাছে পিঠে দেখছে তারা চিনবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে জানাই গুড নাইট, টাটা। ভালো মানে আবার দেখা হচ্ছে, সবাইকে টাটা, বাই বাই।